সারা দেশেই কম বেশি অনেক ফুলের বাগান থাকলেও যশোর গদখালির ব্যাপারটা কিন্তু একদমই আলাদা। আর এই এলাকাটি কিন্তু এখন ফুলের কারণেই বিখ্যাত, যার নাম ছড়িয়ে রয়েছে দেশ বিদেশে। গদখালিতে কিন্তু শখের বাগান নয়, অসংখ্য ফুলের বাগান গড়ে তোলা হয়েছে বাণিজ্যিক কারণে। ফুলও যে যাপিত জীবনের এক বিরাট অংশ জুড়ে রয়েছে, আর ফুল বিক্রি করে অসংখ্য মানুষের সংসারের চাকা ঘুরছে, তা কিন্তু এখানে গেলেই বোঝা যায়। যশোরের ঝিকরগাছা উপজেলার গদখালী গ্রাম, পথের দুধারে মুগ্ধতা, দূর থেকে দেখলে মনে হবে শিল্পীর আঁকা ছবি। ঐতিহাসিক যশোর রোড ধরে বেনাপোলের দিকে আঠারো কিলোমিটার গেলেই গদখালী বাজার। গদখালীতে অসংখ্য গ্রামের মাঠ জুড়েই কিন্তু রয়েছে ফুলের বাগান, যেখানে গেলে মন একদম ভালো হয়ে যাবে। বিশাল এলাকা জুড়ে রজনীগন্ধা, গোলাপ, গাঁদা, জারবেরা আরো অনেক ধরনের ফুলের চাষ হয়, যা কিন্তু দেশ বিদেশে অনেক নাম করেছে। আর আজকে আমি গিয়েছিলাম যশোর থেকে গদখালিতে ঘুরতে, ফুলের বাগান দেখতে। আপনাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি, চলেন। ভিডিও শুরুতে আপনাদের সকলকে welcome করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? এই যে দেখেন যশোর বেনাপোল রোড, এই রোড কিন্তু আমাদের সবার কাছে অনেক পরিচিত। এই রোডটা থেকেই কিন্তু এই গদখালির সৌন্দর্য শুরু। দেখেন রোডের দুই ধারে এত বড় বড় গাছ, দূর থেকে যে এত ভালো লাগে, পুরা রাস্তা জুড়েই কিন্তু এই রকম দৃশ্য। আর এই গাছগুলো কিন্তু বহু বছরের পুরানো, দেখেই বুঝতে পারছেন যে কত বড় বড় গাছের সাইজগুলা এবং কত মোটা মোটা। এই গাছগুলার জন্যই কিন্তু যশোর বেনাপোল রোডের এক অন্যরকম সৌন্দর্য বহন করে। আর দেখেন বলতে বলতে আমরা চলে এসেছি কিন্তু গদখালিতে, ঝিকরগাছা উপজেলা গদখালি গ্রাম। আর এই যে বাজার দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সেই ফুলের বাজার। এখানেই কিন্তু ভোর থেকে ফুলের বেচা কিনা শুরু হয়ে যায়, যা কিন্তু আমরা যদি অনেক সকালে আসতে পারতাম দেখা যেত। হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে আসে কিন্তু এই গদখালিতে ফুল কেনা বেচা করতে। আর এই ফুল কেনা বেচার দৃশ্য কিন্তু এক অন্যরকম দৃশ্য, যা যদি আপনাদেরকে দেখতে হয় চলে আসতে হবে অনেক সকালবেলা, এই ধরেন চারটা পাঁচটার দিকে। গদখালি বাজার থেকে একটু ভেতরেই আসলেই দেখতে পারবেন রোডের দুই পাশে এই রকম মাঠ, আর এই মাঠেই চাষ হচ্ছে হাজার হাজার ফুল। এই মাঠটা দেখেন, পুরা মাঠ জুড়েই কিন্তু গোলাপের বাগান। যদি আমি এখানে দাঁড়িয়ে ভিডিও করতে পারতাম হয়তো আপনারা বুঝতে পারতেন। এইরকম মাঠের পর মাঠ কিন্তু গোলাপ, গাঁদা, জারবেরা সহ আরো অনেক ধরনের ফুলের চাষ হয়। আমার কাছে মনে হয় পৃথিবীর সব থেকে দামি উপহার হলো ফুল। ফুল গাছে থাকলেও ভালো লাগে, আর যদি কেউ ফুল উপহার দেয় তাহলে তো আরো বেশি মন খুশি হয়ে যায়। এই গদখালি ফুলের রাজ্য কিন্তু আগে একদমই অন্যরকম ছিল, যেখানে আপনারা দশ টাকার টিকিট করে গোলাপ বাগানে যেয়ে হাজার হাজার ফুল নিতে পারবেন, কোনো রকম এক্সট্রা টাকা দিতে হতো না।
কিন্তু এখন এই জায়গা হয়ে গিয়েছে একদমই আলাদা। এই যে দেখতে পাচ্ছেন রোডের দুই পাশে সব কিন্তু ফুলের দোকান, আর এখানে কিন্তু এসেছে হাজার হাজার মানুষ অনেক জায়গা থেকে, সবাই কিন্তু ফুল দেখছে, ফুল কেনাকাটা করছে। দুই তিন বছর আগেও কিন্তু এই রোডের দুই সাইডে পুরো মাঠ জুড়েই চাষ হতো ফুলের, এইরকম কিন্তু ছিল না। তখন ওই যে বললাম দশ টাকার টিকিট কেটে আপনি গোলাপের বাগানে ঢুকে অনেক ফুল নিতে পারতেন, যত আপনার মন চাবে, এক টাকাও দেওয়া লাগবে না, শুধুমাত্র গোলাপ বাগানে ঢুকতে দশ টাকা টিকিট ছিল। আর এখন হয়ে গিয়েছে যে যার জায়গায় এখানে একদম পার্কের মতো করে নিয়েছে, যেখানে আপনার টিকিট কেটে ঢুকতে হচ্ছে, কোনো কিছুতে উঠতে গেলেও টিকিট করতে হচ্ছে। আমরা আর কি করব, আমরা যেহেতু গিয়েছি আমরা পার্কিং করলাম, পার্কিংয়ে টাকা। এই যে দেখেন এখন ফুলের রাজ্য ঢুকতেছি, তো এখানেও কিন্তু পার পারসন তিরিশ টাকা করে টিকিট করে তারপরে ঢুকেছি। এখানে এখন সব যে যার জায়গায় বাউন্ডারি দিয়ে নিজেদের মতো এরকম সাজিয়ে গুছিয়ে নিয়েছে, আর আপনি যেটাতেই ঢুকবেন না কেন টিকিট করে তারপরেই ঢোকা লাগবে। এখনও কিন্তু এরকম মাঠের পর মাঠ আছে, কিন্তু এই পার্কটাই এত বড়, এই পার্ক রেখে মাঠে যেতে কিন্তু আরও অনেক টাইম লেগে যায়, আর বাউন্ডারিও দেওয়া থাকে। আর এখন এই ছাতার যে এই দৃশ্যটা, এটা আসলে সবগুলা পার্কেই দেখা যায়। তবে এই রং বেরঙের ছাতার কারণে কিন্তু জায়গাটা খুব সুন্দর লাগছিল। আমি জানি না ক্যামেরাতে আপনাদেরকে বোঝাতে পারছি কিনা, এই যে দেখেন একটু একটু করে ভিডিও করছি, আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন। আর আপনারা কি কোথা থেকে ভিডিও দেখছেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমাদের যশোরে এই গদখালিতে আপনারা কে কোথা থেকে ঘুরতে এসেছেন এটাও কিন্তু আমাকে জানাবেন। আমি আসলে বেশ কয়েক বছর পরেই গিয়েছি, লাস্ট গিয়েছিলাম মনে হয় একুশ সালে, তখন কিন্তু এইরকম ছিল না। তখন আসলে ওই যে বললাম দশ টাকার টিকিট করে আপনি যে কোনো বাগানে ঢুকতে পারবেন, যত ইচ্ছা ফুল নিতে পারবেন। কিন্তু এখন এই যে এরকম পার্ক হয়ে গিয়েছে, আর এই পার্কে ঢুকতে হলে আপনাকে টিকিট কেটেই ঢুকতে হবে। তবে এখানে আর আগের মতো সেই রকম ফুলের গাছ নাই, আগে যেরকম গোলাপ, গাঁদা, রজনীগন্ধা, তারপরে গোলাপের যেমন সাদা গোলাপ, হলুদ গোলাপ, লাল গোলাপ, এগুলার আলাদা আলাদা চাষ হতো, ওইগুলার ভেতরে যাওয়া যেত। ওই রকম এখানে আসলে কিছুই দেখতে পারলাম না। যাই হোক, ফুল দেখতে পারিনি তো কি হয়েছে, ভালোবাসা যে গাছে ঝোলে এটা তো দেখতে পারলাম। আর এই যে দেখেন ভিডিও করে আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। আর এই যে দেখেন এই পিঙ্ক কালারের ফুলের নামটা যে কি আমার আসলে একদমই জানা নাই, আপনারা কেউ জেনে থাকলে আমাকে জানাবেন। এই ফুলটাই চারিদিকে দেখতে পাচ্ছিলাম, আর ছোট ছোট গাছ হচ্ছিল, চন্দ্রমল্লিকা ছিল, কিছু গাঁদা ছিল। তবে আগে যেরকম মাঠের পর মাঠ শুধু ফুল ছিল, ওইটা আসলে আমি অনেক বেশি মিস করতেছিলাম, কারণ আমি যতবারই গিয়েছি ওই রকমই দেখেছি। এইবার কয়েক বছর পরে যে দেখি টোটালি চেঞ্জ। আর এই যে সূর্যমুখীর ফুলের বীজ, এখানে হাত দেওয়ার সাথেই হাতে চলে আসলো। এখানে হয়তো সূর্যমুখী ছিল বেশ কিছুদিন আগে, এটা শুকিয়ে গিয়েছে।
তবে এই পিঙ্ক কালারের ফুলগুলা কিন্তু বেশ সুন্দর। আর এগুলোর ভেতরে হোয়াইট আর পিঙ্ক ছিল, একটা ছিল লাইট পিঙ্ক, একটা ডিপ পিঙ্ক, আর একটা হচ্ছে হোয়াইট। এই যে দেখেন, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন হোয়াইট, পিঙ্ক আর হচ্ছে ডিপ পিঙ্ক। দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছিল। পুরা মাঠ জুড়ে, মানে পুরা এই পার্কটা জুড়ে এই ফুলের গাছটাই ছিল সব থেকে বেশি। যেহেতু ছোটবেলা থেকে কয়েকবার আমি গিয়েছি গদখালিতে, আর ওই রকম ফুল দেখে আমি অভ্যস্ত, এটা আসলে আমার কাছে অত বেশি ভালো লাগতেছিল না। যেহেতু গদখালি হচ্ছে আমাদের এক অন্যরকম ঐতিহ্য আমরা বলতে পারি, এটা কিন্তু আমাদের শুধুমাত্র যশোর না, সারা বাংলাদেশেরই ঐতিহ্য। আর এই গদখালিতে কিন্তু হাজার হাজার ফুল চাষ হয়, যা কিন্তু কম বেশি আমরা সবাই জানি। আর দূর দূরান্ত থেকে মানুষও কিন্তু আসে এই গদখালির সৌন্দর্য উপভোগ করতে। তবে এখন হয়ে গিয়েছে এটা টোটালি একদম পার্কের মতো। এই যে দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন ভিডিওতে, এক এক দিকে এক এক রকমের ছোট ছোট ঘর বানিয়ে রেখেছে, পাহাড় বানিয়ে রেখেছে। তারপর হচ্ছে বাচ্চাদের খেলার জায়গাও আছে। হ্যাঁ, আমি বলছি না যে এটা খারাপ, এটাও ভালো, কিন্তু ওই যে বললাম আমি যে ওইভাবে অভ্যস্ত দেখে তো আমি ওইটাকেই বেশি মিস করতেছিলাম। আর আমি যেহেতু ফ্রাইডেতে গিয়েছিলাম, আমি আপনাদের সবাইকে বলবো আপনারা ফ্রাইডেতে আসবেন না, এত বেশি ভিড় হয়। আপনারা অন্যান্য দিন আসবেন। ফ্রাইডেতে চারিদিকে ক্রাউড থাকে, অনেক লোকজন থাকে। এখানে হয়তো বা ফাঁকা থাকলে অনেক বেশি ভালো লাগতো, ছবি তুললেও ভালো লাগতো। আর এই যে বললাম রং বেরঙের ছাতা, এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর, ছবি তুললেও বেশ সুন্দর আসে, ভিডিও করলেও সুন্দর আসে। আর যদি এই পিঙ্ক কালারের ফুলের নাম কেউ জেনে থাকেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। এই যে দেখেন ছাতা গাছ, আর এখানে আমরা বলতেছিলাম কারোর যদি ছাতার প্রয়োজন হয় আপনারা কিন্তু চাইলে এখান থেকে নিয়ে নিতে পারেন। ছাতার গাছ আছে, লাভ গাছ আছে, এদিকে স্টার গাছ আছে। যাই হোক, এটা একটা ইউনিক জিনিস দেখলাম যে এগুলারও গাছ হয়। আসলে এগুলা ডেকোরেশনের জন্য করেছে, আমি জাস্ট মজা করতেছিলাম। আমরা আসলে অনেকদিন পরেই বের হয়েছিলাম আর এরকম একটু দূরে কোথাও ঘুরতে গেলাম, যেহেতু আমি অনেকদিন ধরে অসুস্থ ছিলাম তো ওইরকম দূরে কোথাও যাওয়াও হয়নি। আপনারা যারা যারা প্ল্যান করছেন গদখালিতে ঘুরতে যাবেন বা আসবেন দূর থেকে, আপনারা কিন্তু চাইলে ফেব্রুয়ারিতে আসতে পারেন। তখন কিন্তু আরও অনেক ফুলের গাছ হবে, মানে অনেক ফুলও ফুটবে। এখন কেবল ছোট ছোট গাছ। আর এই যে দেখেন সূর্যমুখী, এইদিকে এসে দেখলাম সূর্যমুখীগুলো একদম তাজা আছে, তো ভাবলাম এটারও একটা ভিডিও করি। এইদিকে এই যে ছোট ছোট সব গাছ লাগিয়েছে, আর এদিকে আরিফ দাঁড়িয়েছিল, ও ভাবতেছিল ওর ছবি তুলবো, বাট আমি এই যে টোটালটা একটা ভিডিও করে নিলাম। জানি না আপনারা বুঝতে পারছেন কিনা, আপনারা কিন্তু অবশ্যই জানাবেন ভিডিও কে কোথা থেকে দেখছেন। যাই হোক, এর ভেতরে সরিষা বাগানও পেয়ে গেলাম, ছোট্ট একটু বাগান, কিন্তু অনেক দেখেন সরিষা ফুল। আমি এখানে দাঁড়াও ছবি তুলেছি, আরিফ আমাকে অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে। আসলে আমার ছবির আশেপাশে যদি কোনো লোকজন থাকে আমার একদমই পছন্দ হয় না জিনিসটা। আর আরিফও খুব সুন্দর করে একদম লোকজনকে বাদ দিয়ে আমার ছবি তুলে দেয়। আর এখানে বলতেছিল যে আমি যখন ছবি তুলি একরকম, আর ও যখন আমার ছবি তোলে আর একরকম হয়, এটা হচ্ছে ভিডিওতে দিয়ে দিতে ওর মন মতো হয় না, এই আর কি। তারপরে আর কি এদিকে অনেকক্ষণই থাকলাম, আমরা বের হয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম বের হওয়ার আগেই যে বললাম না এখানে অল্প অল্প গাছ আছে, গাঁদা, চন্দ্রমল্লিকা, আরও অনেক ফুলের গাছই আছে, কিন্তু আগে যেরকম বাগান ছিল মাঠের পর মাঠ, ওই রকম নাই। তো ফাইনালি একটা গরুর গাড়িও পেয়ে গেলাম। আর এখানে আমি বসে বসে গান গাচ্ছিলাম, তোমার ভাঙা গাড়িতে আমি যাব না, এরকম একটা গান আছে না? যাই হোক, আর এইখানে দেখেন স্ট্রাগল করতে মানুষ সব উঠতেছিল। আর এটা হচ্ছে মাটির পাহাড়, এটাকে অরিজিনাল পাহাড় ভেবে ভুল করবেন না, যেখানে কিনা লাভ গাছ হয়েছে। আর এই লাভ গাছের সাথে ছবি তোলার জন্য মানুষ একদম উপরে উঠে যাচ্ছিল, একজন পড়েও গিয়েছিল, ওই ভিডিওটা আমি কাট করে দিলাম। তারপরে আমরা বের হয়ে যাচ্ছিলাম, যেহেতু আমরা অনেকক্ষণই আসছি আর এর ভেতরে এত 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 লোকজন, যেটা আপনারা ভিডিওতে দেখতেই পারছেন। আমি আপনাদেরকে বলতে পারি, আপনারা যদি ফুলের কেনা বেচাটা দেখতে চান, মানে ফুলের যে আকর্ষণটা, এটা যদি আপনারা দেখতে চান, আপনারা কিন্তু ভোরবেলা যেতে পারেন, সকালবেলায়। আর এটা হচ্ছে গদখালি বাজারে যাবেন, ওইখানে গেলেই আপনারা ফুল কেনা বেচার দৃশ্য দেখতে পারবেন, যেখানে হাজার হাজার ফুল আর হাজার হাজার মানুষ থাকে। দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। যদিও ওইটা আমি দেখেছি যখন ইন্ডিয়া গিয়েছিলাম সকালবেলায়, আর কিন্তু ওইরকমভাবে দাঁড়িয়ে ভিডিও করা বা ছবি তোলা হয়নি, কিন্তু অনেক সুন্দর লাগে। যাই হোক, যদি কেউ দেখে থাকেন কমেন্ট করে জানাবেন। প্রতিটা পার্কের ভেতরই এরকম সিমিলার টাইপের, তো আরগুলাতে ঢুকি নাই, যেহেতু প্রত্যেকটাই ঢুকতেই টিকিট নিবে। আর এই যে বের হয়ে পড়েছি, কিন্তু এই যে যে সামনের ডিসপ্লেটা, এটা আসলে একদমই মানায় নাই। দেখেন একটা ফুলের বাগানে যাচ্ছি, সেখানে এরকম একটা ভয়ঙ্কর জিনিসের ছবি দিয়ে রেখেছে। তারপরে বের হয়ে পড়েছি। আরিফ বলতেছিল আসলা কিছু খাবা না, অন্তত বাদাম খাও। তো এখান থেকে আমরা বাদাম নিলাম, তারপরে বাদাম খেয়ে গাড়ি নিয়ে তারপরে আমরা সোজা বের হয়ে যাচ্ছিলাম। আর এত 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 লোক ছিল। যাই হোক, তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার কাছে তো আগের গদখালি বেশি ভালো ছিল, আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ। আর গদখালি থেকে কে কে দেখলেন কমেন্টে জানাবেন। টাটা।